নমস্কার বন্ধুরা, আমি রাজারাম গিরি। আর আজ একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। আজ একটা নতুন ভিডিও এবং নতুনভাবে শুরু করছি, বাট আজকে আমার মনটা ভালো নেই, কারণ অনেক ঘটনা এই কয়দিনে আমার সঙ্গে ঘটে গেছে, যেইগুলো তোমাদের সামনে আমি এখন বলবো। তোমরা আজকের যেই ভিডিওটা মন দিয়ে শোনো, কারণ এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। তোমরা যারা প্রত্যেক দিন ট্রেনে বাসে যাতায়াত করো, তোমাদের খুব কাজে লাগবে। আপনারা যারা ডেলি প্যাসেঞ্জারি করেন তাদেরও কাজে লাগবে। বড় ছোট সকলেই এই ভিডিওটা দেখো, যারা কলেজ পড়ুয়া, যারা চাকরিজীবী মানুষ, যারা একটু তাড়াহুড়োতেই যান, কিন্তু তাদের সঙ্গে এই তাড়াহুড়ো যে কত বড় ক্ষতি করে দিতে পারে তাদের জীবনে, সেইটা থেকে বাঁচার জন্য। আর আমার সঙ্গে ঘটে যাওয়া সত্যি ঘটনা আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব। কিছুদিন আগে আমি আসানসোল থেকে ব্যারাকপুর গিয়েছিলাম আমার কিছু কাজের জন্য। আমি আমার ইউনিভার্সিটি গিয়েছিলাম। আমার ইউনিভার্সিটি তোমরা সবাই হয়তো জানো যে আমি স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটিতে পড়ি। আর সেই ইউনিভার্সিটি গিয়েছিলাম আমার এক্সামে ফর্ম ফিল আপ ছিল। তো যখন যাই, যাওয়ার পথে কোনো রকম প্রবলেম হয়নি। প্রত্যেক দিন যেরকম অ্যাজ ইউজুয়াল আমি যাই, সেই রকমভাবেই আমি আসানসোল থেকে হাওড়া গেছি, হাওড়া থেকে বাস ধরে ব্যারাকপুর গেছি। কিন্তু আমি আমার কাজ শেষ হতে হতে 4টার বেশি হয়ে যায়। আমি তখন দেখি যে আমার ব্যারাকপুর থেকে একটা আসানসোলের ডাইরেক্ট ট্রেন আছে। আর আমি ভাবি যদি আমি সেই ট্রেনটা ধরে নিতে পারি তাহলে হয়তো আমি আসানসোল চলে আসতে পারবো রাত 9:30টার মধ্যে। তাই আমি আর ব্যারাকপুর থেকে হাওড়া না গিয়ে আমি চলে আসি ব্যারাকপুরে ট্রেন ধরার জন্য। তো এর মাঝে হয়ে যায় একটা বিপত্তি। আমি ব্যারাকপুরের ট্রেনের টিকিট নিই, টিকিট নিয়ে ব্যারাকপুর স্টেশনের ভিতরে দাঁড়াই এবং আমি ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি কখন ট্রেন আসবে। আমি মোবাইলে ট্রেনটা কত দূরে আছে আমি সেটা বারবার দেখছিলাম, বারবার মোবাইলটা দেখছিলাম। হয়তো কোনো অসাধু ব্যক্তি আমাকে সেই সময় দেখে রেখেছিলেন বা আমাকে নজর করে রেখেছিলেন যে আমি কী করছি না করছি, আমি কোথায় কী করছি, আমার সব কার্যকলাপ উনি দেখছিলেন। এই অসাধু মানুষ তার কিছু লোভের জন্য যখন আমি পকেটে মোবাইলটা রাখি এবং ট্রেন ধরার জন্য এগিয়ে যাই, আমার বলতে খুব কষ্ট হচ্ছে, আমি পকেটে রেখে যখন ট্রেনে উঠি, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আমি বুঝতে পারি যে আমার মোবাইলটা পকেটে নেই। একসঙ্গে ঠেলাঠেলিতে উঠছিলাম, তাই হয়তো ঠিক করে বুঝতে পারিনি কে নিয়েছে, কখন বের করেছে, বাট এক সেকেন্ডে আমার মোবাইলটা চুরি হয়ে গেল।
এই চুরি শুধু আমার যে মোবাইলটা চুরি হয়েছে সেটা নয়, আমার মোবাইলের মধ্যে থাকা ডকুমেন্টস, আমার প্রিয় এই ইউটিউব চ্যানেল, আরও আমার নিজের কত স্মৃতি ছবি, আরও আমার কত কিছু থাকে আমার একটা মোবাইলের ভেতরে, সেটা আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন। এখনকার দৈনন্দিন জীবনে একটা মোবাইলই আপনাদের সব কিছু। আমার কাছেও সেই মোবাইলটা ছিল সব কিছু। একা যাতায়াত করা থেকে শুরু করে সবার নাম্বার থেকে শুরু করে সবই ছিল সেই মোবাইলের মধ্যে। তাই কিছুক্ষণের পরে যখন বুঝতে পারি আমার মোবাইলটা হারিয়ে গেছে, তখন আমি নিজেকে বিশ্বাস করতে পারছিলাম যে আমার মোবাইলটা হারিয়ে গেছে। কিন্তু বিশ্বাস না করলেও উপায় নেই, কারণ সত্যিকারেরই মোবাইলটা হারিয়ে গেছে। কিছুদিন খুব কান্নাকাটি করেছি, পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে কেসও দিয়েছি, জিডি করেছি যেটাকে বলে, কিন্তু কোনো লাভ হয়নি। কেন জানি না, কোনো রকম লাভ আমার দেখতে পাইনি আমি, আর আমার কোনো লাভও হয়নি। আমাকে নতুন আবার মোবাইল কিনলাম, আবার ইউটিউব, আবার ইমেল দিয়ে আবার ইউটিউব খুলে তোমাদের সঙ্গে কথা বলছি। আমার ভিডিও বানানোর একদম মন নেই, অনেক দিন হয়ে গেল আমি ভিডিও থেকে বঞ্চিত, ইউটিউব থেকে বঞ্চিত। তোমাদের সবাইকে সাবধান করানোর জন্যই আমি আজকের এই ভিডিওটা করছি। হয়তো এই ভিডিওটা খুব ভালো করে এডিট হবে না, হয়তো এই ভালো ভিডিওটা খুব ভালো করে মিউজিক দেবো না, বাট যেই ইনফরমেশানটা দিলে আপনাদের অনেক কাজে লাগবে। এবার থেকে আমি ভাবছি ইনফরমেটিভ এইরকম কিছু কার কার সঙ্গে কীরকম ঘটনা ঘটছে আপনারা সেইগুলো শেয়ার করুন, আপনাদের সেই ঘটনাগুলো আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। এবার থেকে সব মানুষকে আমি সতর্ক করব, সব মানুষকে সাবধানে চলাফেরা করার কথা বলবো। এবার থেকে ইউটিউবে আমি কন্টিনিউ কাজ করব, কিন্তু কিছু কিছু কারণের জন্য আমার ইউটিউবটা কন্টিনিউ করা হচ্ছে না। তো আমি চাইবো আমার ইউটিউবটাকে আমি আবার কন্টিনিউ করতে, বুঝলেন তো। আমি আবার নতুন মোবাইল খুলেছি, নতুন মোবাইল থেকে আমি এখন এই ভিডিওটা শ্যুট করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগছে সেটা আমি আজকে কিছু বলতে পারবো না, বাট তোমরা একটু সাবধান হয়ে রাস্তায় চলাফেরা করো। আর মোবাইলটা না হাতে বা ব্যাগে রাখলে না খুব ভেতরে রাখবে। আমি অনেক মানুষের সঙ্গে তারপরে কথা বলে দেখলাম তাদের ব্যাগ থেকেও মোবাইল চুরি হয়ে গেছে। তো অনেক আমার একটা বন্ধুর ঘটনাও বলি, তার ব্যাগ থেকে, ব্যাগের পকেটে রেখেছিলো, ব্যাগটা পিছন ধারে রেখেছিলো, ব্যাগ থেকে নিয়ে নিয়েছে। তাই ব্যাগটাও সামনের দিকে রাখবেন, খুব ভালো করে রাখবেন, রাস্তাঘাটে খুব ভালো করে চলাফেরা করবেন। আর এইসব অসাধু ব্যক্তি যারা এই মোবাইল চুরি করছে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, যদি তোমরা এই ভিডিওটা দেখে থাকো প্লিজ এইগুলো বন্ধ করো। তোমাদের আরও অনেক কাজ থাকে, একটা মানুষের মোবাইল নিয়ে হয়তো তুমি 2-5 টাকা রোজগার করছো, কিন্তু তার অনেক কিছু তুমি নিয়ে নিচ্ছ ভাই, এটা তুমি বন্ধ করো ভাই। তোমরা এইসব কাজগুলো বন্ধ করে নিজেদের মতো ভালো করে বাঁচো, যাতে তুমি যদি 2 টাকা কমও ইনকাম করো না, দিনের শেষে ভালো থাকবে ভাই। ভগবান সব দেখেন, কোনো না কোনো দিন সব ঠিক করে দেবে।
আর যাদের সঙ্গে এই ঘটনা, কার কার সঙ্গে মোবাইল চুরি হয়েছে সেই ঘটনাগুলো তোমরা একটু কমেন্টে দিয়ে যাও। আর তোমরা এবার থেকে সাবধানে যাও, মোবাইলগুলো ব্যাগের মধ্যে রেখো, ব্যাগটা তোমার সামনের দিকে রাখো, ব্যাগটাকে কখনো কাছছাড়া করো না, আর সাবধানে চলাফেরা করো, আমি এইটুকুই বলবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অনেক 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 মানুষের সঙ্গে শেয়ার করো এই মোবাইল চুরির ঘটনাটা, যাতে সবাই জানতে পারে। আমি তাই ইউটিউবে নিয়ে আসলাম। সবাই ভিডিওটা অনেক অনেক শেয়ার করো, অনেক মানুষকে জানিয়ে দাও, সচেতন করে দাও, এবার থেকে যেন এই রকম ঘটনা আর কখনো না হতে পারে, আর অপরাধীদের যেন শাস্তি হয়। আমি চাইবো অপরাধীগুলোর এক একটা ভালো শাস্তি পাক, এইরকম বাজে কাজ করার যেন আর কোনোদিনও স্পর্ধা না দেখাতে পারে।